আজকের ব্যাপারটা হয়েছে সত্যি এপিক। আজ পর্যন্ত কোনোদিনই এই জিনিসটা হয়নি, এতদিন ধরে ব্লগ করছি আমি, বাট আজকে এই জিনিসটা হয়েছে। এখানে ম্যাডামের একটা সুন্দর ফটো তোলা হবে কালকে বার্থডে উইশ করার জন্য, তাই তো? সবকিছু ধুয়ে টুয়ে বেটে বুটে ফ্রিজে সব সাজিয়ে রেখে দিয়েছি, জাস্ট কালকের অপেক্ষা। এখানে সবে সবজি কাটতে বসিয়েছিলাম। Ma'am good morning. আর মাত্র একটা দিন, কালকে তোমার
বার্থডে।
ইয়ে, আর মাত্র কয়েক ঘন্টা পরই রাত্রি 12টা হয়ে যাবে, আর তারপরেই তোমার বার্থডে পড়ে যাবে। ওকে?
গিফট আছে।
হ্যাঁ, গিফট?
গিফট।
গিফট তো মাথায় ঢুকে গেছে। আচ্ছা, গিফট তো পেন্ডিং থাক মা, পরে দেবো। আসো খেয়ে নাও। Good morning everyone. আজ হচ্ছে বুধবার, আর সকাল সকাল স্যার চলে গেছেন বাজার করতে, কারণ কালকে মেয়ের জন্মদিন বলে যা কথা, মাছ মাংস তুলতে হবে না। কিন্তু সবই তো ঠিক আছে, ভেবেছিলাম অনেক কিছু করব, মাছ টাছ অনেক কিছু প্ল্যানিং ছিল, বাট ধীরে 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 কমাতে কমাতে এতটাই কমিয়ে দিয়েছি যে মাছটাকেও পর্যন্ত ঝোল করব না বা কালিয়া করবো না, কাতলা মাছটাকে ভাজাই দেবো। কারণ অ্যাকচুয়ালি বার্থডেটা ওর জন্য, আর ও তো মাছ মাংস সবই খেতে ভালোবাসে, তো আমি যাই করবো ও খেতে ভালোবাসতো, ওকেই দিতাম, ওই থালাতেই দিতাম, ওখানেই খেত। আর এখন তো চিবিয়েও খায়, তো আলাদা একটা এক্সাইটমেন্ট আগে থেকেই ছিল। কিন্তু ওর এখন যা সিচুয়েশান, ও এখন একদম গলা গলা ভাত খাচ্ছে যাতে ওকে চিবাতে না হয়, আর ঝাল আর গরম তো একদমই না। তো যা করবো আলটিমেটলি তাইও খেতে পারবে না। তো ওর জন্যই ভাবলাম পাঁচ রকম ভাজা শাকটা একটু খেতে পারবে, ডালটা যাবা খেতে পারবে, মাছ মাংস তো কিছুই না। তাই ভাবলাম কাতলা মাছটাকে আর রসা করবো না, প্লেন ভাজা যাবো, যাতে ভাজাটা ও খেতে পারে। তো ওর জন্যই বাকি আনতে তো হবে, তাই স্যার গেছেন বাজার করতে। স্যার তো রেডি হয়ে গেছেন, যা তাড়াটা লেগেছে না বলার বাইরে। কাল জন্মদিন আর আজকে প্রচুর কাজ। চলো ভাত রেডি। যাবে না বাবা অফিসে না গেলে খাবে কি? বসো। আর এখানে হচ্ছে মাছ ভাজা, এই যে গরম গরম মাছ ভাজা। বাই। পাপাকে পায়ে পায়ে করে দাও। টাটা। এই হচ্ছে আমার কিচেনের অবস্থা, মানে কোন দিকটা দেখাবো বুঝতেই পারছো। এখানে সব মশলাপাতি হচ্ছে, এখানে মাটন এনেছে, এটা দুইটা স্যার আজকে এনেছে গলদা চিংড়ি, মানে এটা কাল করবো, দেখো সত্যি। এখানে হচ্ছে আমার মাছের ঝোলটা। অ্যাকচুয়ালি চিংড়ি মাছ খেতে আমার খুব ভালো লাগে, চিংড়ি না চিংড়ি মাটন আর ইলিশ মাছ, যাই হোক। তো এর আগে ওর কাছে খেতে চেয়েছিলাম, ও এনেছিল খুব ছোট্ট ছোট্ট সাইজ, তো তখন ওকে আমি বলেছিলাম এত ছোট গলদা চিংড়ি, তো আজকে নিয়ে এসছে। তো কি হয়েছিল সব তো আর ক্যামেরাতে শেয়ার করা যায় না। আমি যখন মাংসটা ধুচ্ছিলাম তো ও বলছে তুমি মাছটা একবার ধো, যাওয়ার আগে আমি গালটা খেয়েই যাই। আর না ঠিক আছে, আমি যে ঢালছি আমার চোখটা এরকমভাবে পিছন দিক দিয়ে ধরেছিল আর কি, দিয়ে ঢালার পর বলছে এবার দেখো। আর আমার গলদা চিংড়ি খেতে খুব ভালো লাগে, এত বড় বড় সাইজ এনেছে, মানে খেয়ে একদম দিল খুশ হয়ে যাবে। বলছে খুশি পছন্দ? আর না হ্যাঁ অবশ্যই পছন্দ, খুব সুন্দর হয়েছে। বাকি সব ধুয়ে মশলা টশলা এখনই করে নেবো। আর মাছটা কালকে তো মেয়েকে ভাজা দেবো, যত ভাজাটা খাবে, আর ঝোলেরটা আজকেই করে রাখবো। এই যে ম্যাডামের বেদানার জুস রেডি।
এই যে ম্যামের ভাত, ডাল, ঘি আর মাছ। বেচারার এখন এই খাবার, আর কি বা করে দেবো বলো? তেল টেল কিছুই তো আর মানে ঝাল তো নয়, তেল মশলাও বেশি ওর। আর নাহলে আমি মাছের ঝোলটা ভেবেছিলাম করে দেবো, তারপর দেখলাম বেচারা এই খেতেই জীবন শেষ হয়ে যাচ্ছে, ওই সব তো প্রশ্নই ওঠে না। এই হচ্ছে আমার ফিশ রাইস, গরম গরম মাছের ঝোল দিয়ে ভাতটা কড়াই মাখিয়ে নিয়েছি, বুঝলি?
হ্যাঁ যাব।
দেবে বলছো? দাও। ম্যাডাম ঘুমিয়ে গেছেন, ওনার নখটা একটু কেটে দিলাম, যেহেতু ঘুমিয়ে থাকলে না নখ কাটাতে একটু সুবিধে হয়, নাহলে খুব নড়ে। বাকি এখন আমি একটু সবজিটা বানাতে বসবো। আর আমার মা বাবার আসার কথা ছিল আজকে, কিন্তু বাবার অ্যাকচুয়ালি পায়ের প্রবলেম আছে, হাঁটতে খুব কষ্ট হয় হাঁটুতে। এখন তো মোটামুটি সবারই বলতে গেলে এই সমস্যা, হাঁটু ফাঁক হয়ে গেছে অনেকটা, তো শীত বলে অনেকটা ব্যথাটা বেশি বাড়ে, তো ওর জন্যই। আর এ কদিন দেখো এত ঠান্ডা পড়েছে না বলার বাইরে, তো ওর জন্যই বাবা মা আসতে পারছে না, আসবে বললো পরে আসবে, আর কি করবো, বয়স হয়েছে না। আর শাশুড়ি মা আসবেন, উনি কালকে সকালবেলাতে আসবেন। এখানে সবে সবজি কাটতে বসিয়েছিলাম, ভাজাগুলো কাটা হয়ে গেছে, শাকটা শুধু বাকি আছে। আর এই বাচ্চাগুলো এত মায়ের গায়ের গন্ধ বোঝে না বলার বাইরে, কোলের মধ্যে শুয়ে থাকবে ঘন্টার পর ঘন্টা, ওঠার নাম থাকবে না। যে বাস থেকে নেমে এসেছি 10 মিনিট, উঠে পড়েছে। আবার চলে গেছি, ঘুম পাড়ালাম, কোলের মধ্যে ঘুমাচ্ছিল বেচারা, আর নামাইনি। এই এখন এলাম, বাকিটা করবো বাইরে, সন্ধে হয়ে গেছে অলরেডি।
ওই গানটা,
কি
ওই বানানোর গানটা।
গান হচ্ছে?
হ্যাঁ, ওই গানটা দেখো, দেখো এই গান।
কোথায়? আরে বাইরে হচ্ছে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, ওই গানটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নেল পালিশ পরবো।
ঘুম হলো? নেল পালিশ পরবে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে ম্যাডামের একটা সুন্দর ফটো তোলা হবে কালকে বার্থডে উইশ করার জন্য, তাই তো? হ্যাঁ,
আমি বেলুন নেব।
এত উন্নতি দেখা যায় না, তাকাও মা, স্মাইল প্লিজ। এখানে আমাদের চা রেডি, আর এখানে আমার আলুর দম, কালকে রাতের জন্য আলুর দম হচ্ছে এটা আর কি। মা, দাদা, তারপরে বন্দনা, ওরা একটু ভেজিটেরিয়ান আছে, তো ওদের জন্য আলুর দম। তা আজকে রাতেই এটা করে রাখলাম। এই যে এখানে চলছে ওনার অফিসের কাজ, একদম পুরো দেখো না। তোমার চা আর বিস্কিট, শীতের চা, thank you. আলুর দম রেডি হয়ে গেছে, বাট একটু কালারটা অন্যরকম হয়েছে আর খুব ঝাল হয়েছে।
যেটা আমি একদমই চাইনি। সব কিছু ধুয়ে টুয়ে বেটে বুটে ফ্রিজে সব সাজিয়ে রেখে দিয়েছি, জাস্ট কালকের অপেক্ষা। আজকের ব্যাপারটা হয়েছে সত্যি এপিক। আজ পর্যন্ত কোনোদিনই এই জিনিসটা হয়নি, এতদিন ধরে ব্লগ করছি আমি, বাট আজকে এই জিনিসটা হয়েছে। কালকে তাড়াতাড়ি উঠতে হবে, একটা তাড়া রয়েছে। তো ও যা হয় মনসা ধন্যগন্ধ পেলে বলে না একটা কথা, ও খাবারটা গরম করছে, দাও দাও তাড়াতাড়ি দাও, দেরি হয়ে গেছে বলেছে। আমি সঙ্গে সঙ্গে বেড়ে না খেতে বসে গেছি। আর আলুর দমটা হয়েছে মারাত্মক ঝাল, মারাত্মক ঝাল। ও রিভিউ দেবে, ও অলরেডি পাশ থেকে হু হা করছে। তো আমি ওকে বললাম তুমি তাড়াতাড়ি খেয়ে আমাকে একটু রিভিউটা দাও না কেমন হয়েছে। তো এই চক্করে বসে খাওয়াও হয়ে গেছে। খাওয়ার পরে আমার মনে পড়ে যা খাওয়ার ব্লগটা তো আমি আর করিনি। তো যাই হোক, রুটি আলুর দম দিয়ে ও খেয়েছে, দুটো ভাত আর মাছ দিয়ে খেয়েছি, আর কিছুই না। এবার ওকে জিজ্ঞাসা করি আলুর দমটা কেমন হয়েছে। আলুর দমটা
আমার এই মুখ এখানে সে মাঝে মাঝে কার্টুনগুলো দেখায় না, সেই ষাঁড়ের মতো এখান দিয়ে হাওয়া বেরোচ্ছে, আমার ওখানে এরকম হাওয়া বেরোচ্ছে, ঠোঁট ফোঁট জ্বলছে পুরো। তোর এত ঝাল কেউ করে?
আমার মনটা এত খারাপ লাগে। অ্যাকচুয়ালি কি হয়েছে, মাংসের মশলা, আলুর দমের মশলা, তারপরে পনিরের সব কিছু একসাথে রেডি করেছি। তো এবার লঙ্কাগুলো কি হয়েছে সঙ্গে সঙ্গে পেস্ট করেই আমি দিয়েছি ওর জন্য। সঙ্গে সঙ্গে মানে কি, যখন মাংসটা করছি আলাদা, পনিরটা করছি আলাদা, ওইভাবে। তো আলুর দমের মশলাটাও করেছি, পুরো নিরামিষ আলুর দম। লঙ্কাগুলো পাকা লঙ্কাটা দিয়েছি যাতে কালারটা একটু আসে, আমরা তো শুকনো লঙ্কাগুলো খাই না। তো ওখানেই পেস্ট করে দিয়েছি, তো ঝালটা হয়ে গেছে। আমার মানে নিজেরই খারাপ লাগছে। কালকে যদি কেউ ঝাল খেতে ভালোবাসে তো ভালো লাগবে, আর যদি না বাসে তাহলে খুব ঝাল লাগবে। খেতে ভালো হয়েছে কিন্তু ঝালটা বেশি হয়েছে, আর কিছুই না। বাকি চলো, খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়ছি। দেখা হচ্ছে আগামী কাল একটা স্পেশাল দিনের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata and good night, bye.